পাউলির বা কেউ কেউ বলে পলি বর্জন নীতি। একটি পরমাণুতে যে কোনো দুটি ইলেকট্রনের জন্য, একটি পরমাণুতে যে কোনো দুটি ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান, চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই একই হতে পারে না, কখনোই একই হতে পারে না। কি বললাম? একটি পরমাণুতে যে কোনো দুটি ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই একই হতে পারে না। খুব কঠিন হয়ে গেল না? হিব্রু মনে হচ্ছে না? একটি পরমাণুতে যে কোনো দুটি ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই একই হতে পারে না। একটি পরমাণুতে দুটি ইলেকট্রনের জন্য বা যে কোনো দুটি ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই একই হতে পারে না। আমরা ইলেকট্রন বিন্যাস দেখাই। আমরা নিলাম হিলিয়াম 1s2, হুন্ডের নীতিতে যদি দেখাতাম এরকম, তাহলে এখানে কয়টা ইলেকট্রন আছে? দুইটা। তাহলে প্রথম ইলেকট্রনের জন্য কোয়ান্টাম সংখ্যা কয়টা? চারটা, এন, এল, এম এবং এস। তাহলে প্রথম ইলেকট্রনটা কোথায় আছে? প্রথম শক্তি স্তরে। তাহলে এন এর মান কত? 1। এন এর মান 1 মানে যদি এসে আছে এল এর মান কত হবে? 0। তাহলে এম এর মান 0, আমরা ধরলাম প্লাস হাফ, মাইনাস হাফও ধরতে পারো। আমরা শুরুতে প্রথমটা প্লাস হাফ ধরি। তাহলে দ্বিতীয় ইলেকট্রনের জন্য এন এর মান 1, এল এর মান 0, কারণ এসে আছে, এর মান 0, এটা হচ্ছে মাইনাস হাফ। দেখো এটা একই হয়েছে, এটাও একই, এটাও একই, দেখো তো এটা ভিন্ন হয়েছে না। তাহলে একটা পরমাণুতে যদি দুটা ইলেকট্রন থাকে, তিনটা কোয়ান্টাম সংখ্যা এক হলেও চতুর্থটা ভিন্ন হবে। তাহলে এভাবেও অনেকে বলে যে একটি পরমাণুতে দুইটি ইলেকট্রনের তিনটা কোয়ান্টাম সংখ্যার মান এক হলেও চতুর্থটা অবশ্যই অবশ্যই কি হবে? ভিন্ন হবে। তিনটা কোয়ান্টাম সংখ্যার মান এক হলেও চতুর্থটা অবশ্যই ভিন্ন হবে। এটা হচ্ছে পাউলির বর্জন নীতির অনুসিদ্ধান্ত। তাহলে পাউলির বর্জন নীতির অনুসিদ্ধান্ত কয়টা? দুইটা। একটি পারমাণবিক অরবিটালে সর্বোচ্চ দুইটা বিপরীতমুখী স্পিন ইলেকট্রন থাকতে পারে। একটি পরমাণুতে দুটি ইলেকট্রনের তিনটি কোয়ান্টাম সংখ্যার মান এক হলেও চতুর্থটা অবশ্যই ভিন্ন হবে। আর নীতি কোনটা? এটা হচ্ছে নীতি। একটি পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান, যে কোনো কেটে দিলাম, দুটি ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই একই হতে পারে না। তোমরা এটা মনে রাখতে পারো না, অনেকে মনে রাখতে সমস্যা হয়। আমরা কিভাবে মনে রাখতে পারি? গ্রামীণ হয়ে আমরা কিভাবে ব্যালেন্স দেখি? *566#। বার্নিং সিমে আমরা কিভাবে ব্যালেন্স দেখি? *124#, তাই না? তার মানে এটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে পাউলির বর্জন নীতি তুমি সহজে মনে রাখতে পারবে। 1 2 4 মানে এটা মানে একটি পরমাণু, একটি পরমাণু, একটা পরমাণুতে কয়টা ইলেকট্রন? দুইটি ইলেকট্রন। কোয়ান্টাম সংখ্যা কয়টি? চারটি। কোয়ান্টাম নাম্বার আমরা জানি, চারটি কোয়ান্টাম নাম্বার।
সমান হবে না, তো এটা হচ্ছে সমান, সমান হবে না মানে কেটে দিলাম, এটা হচ্ছে হ্যাশ, মানে স্টার 1 2 4 হ্যাশ। তাহলে পাউলির বর্জন নীতি কি? একটি পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা কখনোই সমান হবে না। বাংলা লিঙ্কের ব্যালেন্স এটা মনে রাখলে আশা করি পাউলির বর্জন নীতিটা তোমরা অবশ্যই মনে রাখতে পারবে। তোমাদের জন্য আমি আরেকটা উদাহরণ দিই। সাপোজ এখানে দিলাম বেরিলিয়াম, তাহলে কিভাবে করতাম? যে কোনো দুটি বলছি, দুইয়ের মধ্যে তো আর যে কোনো দুই হিলিয়াম হয় না, দুইয়ের বেশি উদাহরণ দেওয়া উচিত। তাহলে এখানে তো আমাদের দুইটা ইলেকট্রন দেওয়া আছে, তাহলে তৃতীয় ইলেকট্রনের জন্য আমরা কি পাইতাম? তৃতীয় ইলেকট্রনটা কোথায় আছে? যেহেতু 2s2, 2 নম্বর শক্তি স্তরে আছে, তাহলে 2 হতো। এসে আছে 0 0 প্লাস হাফ। চতুর্থ ইলেকট্রন আমরা বললে কি হতো? চতুর্থ ইলেকট্রনের জন্য এটাও দ্বিতীয় শক্তি স্তরে আছে, এস এর মান, তাহলে এল এর মান 0 হবে, তাহলে এটা 0, এটা মাইনাস হাফ। দেখো তিনটা কোয়ান্টাম সংখ্যা এক হলেও চতুর্থ কোয়ান্টাম সংখ্যাটা কি হয়েছে? ভিন্ন হয়েছে। আশা করি পাউলির বর্জন নীতি থেকে যে কোশ্চেন আসে আমরা পারবো না। এই পাউলির বর্জন নীতিটা দেওয়া হয়েছে 1925 সালে এবং এনার ভালো নাম ওলগাং পাউলি। 1925 সালে এই নীতিটা দেয় যে একটি পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই একই হতে পারে না। আশা করি পাউলির বর্জন নীতি থেকে যদি কোশ্চেন আসে তোমরা অবশ্যই অবশ্যই সলভ করতে পারবে।